আজকে নিয়ে চলে এসেছি আমাদের বাঙালিদের অল টাইম ফেভারেট হাতে মাখা চিকেনের রেসিপি। একদম ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে যে এত সুস্বাদু রেসিপিটা ঝটপট হয়ে যাবে সেটা না বানালে জানতেই পারতেন না। নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি একদম ঝটপট তৈরি হাতে মাখা চিকেনের রেসিপিটা। না কোনো কষানোর ঝামেলা, না সময়ের অপচয়, কিন্তু এই সুস্বাদু লাল লাল চিকেনের ঝোল ইজিলি আপনারা বানিয়ে ফেলতে পারেন বাড়িতে, তাও আবার একদম বাড়িতে থাকা সামান্য মশলা দিয়ে। চলুন দেখে নেওয়া যাক কী করে করছি আমি এই হাতে মাখা চিকেনের রেসিপি। এর জন্য আমি এখানে দেড় কেজি মতন চিকেন নিয়েছি। আপনারা আপনাদের যেরকম রিকোয়ারমেন্ট ওরকম চিকেনটা নিয়ে নেবেন। চিকেনটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখা হয়েছে। এবার আমি এই চিকেনটাকে ম্যারিনেশন করব। ম্যারিনেশনের জন্য আমি এখানে পরিমাণ অনুযায়ী লবণ অ্যাড করছি। এখানে অ্যাড করছি দু চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা অ্যাড করবেন। আর এখানে অ্যাড করছি এক চামচ হলুদের গুঁড়ো। এবার আমি দু টেবিল স্পুন মতন সর্ষের তেলও এখানে অ্যাড করে দিচ্ছি। মাংসের সব উপকরণই প্রায় এর মধ্যে অ্যাড থাকছে, আর বেশি কিছু আমাকে অ্যাড করতে হবে না। এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি একদম কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বেটেও নিতে পারেন। তারপর এটা আমি চপারের সাহায্যে করে নিয়েছি, একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এইভাবেই চপ করে নিতে পারেন। আর এখানে অ্যাড করছি আমি আদা রসুন বাটা, বেশ অনেকটা, আমি তিন টেবিল স্পুন মতন আদা রসুন বাটা কিন্তু এখানে অ্যাড করেছি। এবার আমাকে সব উপকরণগুলো হাতে মেখে নিতে হবে। এই জন্য এই রেসিপিটার নাম হাতে মাখা চিকেন। সব মশলা দিয়ে এমন সুন্দর করে মাখতে হবে যে মাখতে মাখতেই মাংসের গন্ধ যেন আপনারা পাবেন। দেখুন খুব সুন্দর করে আমি কষলে কষলে মাখছি। সব মশলাটা ভালোভাবে এই চিকেনের মধ্যে মিশে যাবে। মেখে অন্তত আধ ঘন্টা ম্যারিনেট করে রাখবেন। আপনারা চাইলে বেশিক্ষণও ম্যারিনেট করে রাখতে পারেন, চাইলে ওভারনাইটও ম্যারিনেট করে খেতে পারেন ফ্রিজে। দেখুন ভালো করে সুন্দর করে মেখে নিয়েছি, একদম কষলে কষলে মেখে নিয়েছি। দেখবেন পেঁয়াজ টেয়াজ সব নরম হয়ে যাবে। এইভাবে মেখে করলে পরে ঝটপট যেরকম রান্নাটা হয়, টেস্টটাও কিন্তু দারুণ হয়। এবার আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিচ্ছি, পরিমাণ অনুযায়ী তেল অ্যাড করছি। এবার আমি এখানে আলু ভেজে নেব। আমি এখানে পাঁচটা মতন আলু কিছুটা ডুমো ডুমো করে কিছুটা ওয়ান থার্ড করে কেটে নিয়েছি, সেটা আমি এখানে ভেজে নিচ্ছি। ছোটো হলে আলু হাফ হাফ করে কেটে নিতে পারেন, আপনাদের যেরকম পছন্দ সেই হিসেবে আলুগুলো নিয়ে নেবেন। দেখুন এখানে আমি আলুগুলো কিন্তু লাল লাল করে ভাজবো। আর আলু ভাজার সময় আমি কিন্তু এখানে অ্যাড করছি সামান্য পরিমাণে লবণ ও হলুদের গুঁড়ো।
লবণ ও হলুদের গুঁড়ো দিয়ে আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে ভেজে নিলে পরে আলুগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যায় আর রান্নাটা ঝটপটই হয়ে যাবে। দেখুন আমি আলুগুলোকে ভালো করে বেশ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর আমি লাল লাল করে ভেজে আলুগুলো তুলে রাখবো। দেখুন আলুগুলো বেশ লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলোকে ভেজে তুলে রাখছি। সব আলুগুলোকে ভেজে আমি এভাবে তুলে রেখে দিচ্ছি। এবার আমি রান্নায় চলে যাচ্ছি। একদম সহজ ঝটপট রান্না। শুধু এখানে অ্যাড করতে হবে টমেটো কুচি। আমি এখানে দুটো টমেটো কুচি অ্যাড করছি। আপনারা চাইলেই তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারেন, তেজপাতা বা গরম মশলা, গোটা গরম মশলা দিতে পারেন, তবে সেটা দিলে আবার টেস্টটা একটু আলাদা হয়ে যায়। আমি এইভাবেই রান্নাটা করি, আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখানে টমেটো কুচি দিয়ে দিলাম। বেশ একটু হালকা ভাজা ভাজা হয়ে যাবে। যখন হালকা একটু ভাজা ভাজা হয়ে আসবে, মানে টমেটো একটু সফট হয়ে আসবে, তারপর আমি এখানে মেখে রাখা চিকেনটা অ্যাড করে দিচ্ছি। দেখুন চিকেনটা দেখে মনে হচ্ছে না কতটা সুন্দর হয়ে গেছে। আর এটা কিন্তু খুব এভাবে মেখে রাখলে স্মেলটাও খুব সুন্দর আসে। এবার ভালো করে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই চিকেনের রেসিপিতে কনস্ট্যান্ট কিন্তু আমাদের কষানোর অত দরকার হয় না, এটা একটু ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা হয়। আর যেহেতু এটা সব উপকরণগুলো একসাথে মাখা, এইভাবে কিন্তু কষিয়ে নিতে হবে আর তেলটা এইভাবেই ছেড়ে যাবে। দেখুন হালকা একটু আমি কিছুক্ষণ জাস্ট নাড়াবো, খুব বেশিক্ষণ কিন্তু আমাকে কষাতে হচ্ছে না। এই রেসিপিটা একদম ঝটপট রান্না, টেস্টেও কিন্তু দারুণ। দেখুন কিছুক্ষণ জাস্ট আমি নাড়লাম, এবার ঢাকা দিয়ে আমি লো ফ্লেমে রেখে দেবো। কিছুক্ষণ পর ফিরিয়ে এসেছি। দেখুন অনেক কতটা জল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দিয়ে আমি কিন্তু এটাকে হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি এবং কিছুক্ষণ রেখে দেবো যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে। কালারটা অনেকটা চেঞ্জ হবে। দেখুন কিছুক্ষণ পর আমি ফিরে আসছি। দেখুন কতটা সুন্দর তেলটা ছেড়ে দিয়েছে। আমি কিন্তু লো ফ্লেমেই করেছি এটা, আর তেলটা খুব সুন্দর ছেড়ে এসছে। এবার আমি এই স্টেজে অ্যাড করে দেবো গরম জল। যেহেতু এটা গ্রেভি হবে তাই জন্য বেশ আমি অনেকটা জল অ্যাড করছি। তবে আপনারা যদি একটু কষা কষা খেতে চান তাহলে কিন্তু জলটা কম দেবেন ও অল্প করে জল দিয়ে এটা কষা হিসেবেও করতে পারেন। তবে এখানে আমি চিকেনের ঝোল হিসেবে করছি, লাল লাল ঝোল, তাই জন্য এখানে আমি জলটা অ্যাড করলাম। দেখুন এবার আমি জলটা পরিমাণ মতন দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে কুক করব। তবে খুব বেশিক্ষণ কিন্তু টাইম লাগবে না, যেহেতু আমাদের চিকেনটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এবার আমি আবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, কিছুক্ষণ পর ফিরে আসছি।
আমার রেসিপিটা কিন্তু একদম রেডি হয়েছে। আমি কিন্তু অফ করে দিয়েছিলাম আর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক থেকে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আর আমার এই রেসিপিটা নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.